হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম দিস ইজ আউলাদ হুসাইন রামনা বামনা বরগুনা বাংলাদেশ সিনিয়র ইংলিশ টিচার ঢাকা কলেজ স্কুল ঢাকা লার্নিং ইংলিশ ইজ লাইক রাইডিং অন বাইসাইকেল ইংরেজি শিক্ষা বাইসাইকেল চালানোর মতো টিআর অল মাই ভিউয়ার্স আপনারা হয়তো একটু অবাক বনে গেছেন হট টাইপ অফ কম্প্যারিজন ইট রেজ এটা একটু ধরনের তুলনা হ্যাঁ তাহলে ছোট্ট একটি গল্প দিয়ে আজকের সকালের ক্লাসটি শুরু করছি টু ফ্রেন্ডস দে হ্যাভ গুড ইনটিমেসি উইথ আদার্স অ্যান্ড দে লাইক টু ডু মেনি থিংস টুগেদার দে ডোন্ট নো হাউ টু রাইড অন বাইসাইকেল অ্যান্ড হাউ টু রান ইট সো দে ডিসাইডেড হোয়াট দে উড লার্ন হাউ টু রাইড অ্যান বাইসাইকেল দুই বন্ধু তাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল তারা সব কাজে একসঙ্গে করতো তারা সিদ্ধান্ত নিত যে তারা বাইসাইকেল চালানো শিখবে দ্য ফার্স্ট প্রিন্ট হোয়াট ইড ইট প্রথম বন্ধু আসলে কী করলো হি হোয়াট এ বুক টাইটেল ডন হাউ টু রাইড অ্যান বাই অ্যান্ড হি ইজ স্টার্টিং বুক অ্যাট হোম সে বইটা পড়া শুরু করে দিয়েছে বই কিনেছে বাজার থেকে কীভাবে বাইকে সাইকেল চালানো হয় সুন্দর করে একটা বই নিয়ে আসছে সো আফটার পারচেজিং দ্য বুক দ্য ফার্স্ট ফ্রেন্ড অ্যাকচুয়ালি হি স্টার্টেড টু ডু হি হ্যাজ রিডিং দ্য হি হ্যাজ নো মেনি থিংস ফ্রম দ্য বুক সে বইটা পড়ে ফেলেছে বই থেকে অনেক কিছু জেনে ফেলেছে হোয়াট ইজ ওয়েল হোয়াট ইজ বেল হোয়াট ইজ প্যাডল হোয়াট ইজ সিট অ্যাটসেট্রা অ্যান্ড ইট ইজ মেনশনড হি হ্যাজ অলসো লার্নড হাউ দ্য ফাংশানস অফ এ বাইসাইকেল ইজ টু বি ইউজড বাট হোয়াট অ্যাকচুয়ালি হি ডিড ডু নো প্র্যাকটিস প্র্যাকটিক্যালি উইদাউট টাচিং সিইং বাইসাইকেল ফার্স্ট পয়েন্ট অ্যাকচুয়ালি হোয়াট হি ডিড সে একটা ভালো বই কিনেছে বই কিনে বইয়ের থেকে নিয়মগুলো দেখতেছে কীভাবে বাইকেল বাইসাইকেল চালানো সম্ভব অনেক কিছু ইতিমধ্যে শিখে ফেলেছে বাট অ্যাকচুয়ালি হি ডিডেন্ট টাস ইজ বাইসাইকেল অর হি ডিডেন্ট ম্যানেজ এনি বাইসাইকেল অ্যান্ড হিডে হি ডিডেন্ট রাইড অর প্যাডল অন বাইসাইকেল দ্য সেকেন্ড ফ্রেন্ড হোয়াট হি ডিড অ্যাকচুয়ালি দ্বিতীয় বন্ধুটি কী করলো হি ওয়ে টু এ বাইসাইকেল বড়োইং শক অ্যান্ড বড়োড এ বাইসাইকেল জাস্ট গিভিং টোয়েন্টি টাকা ওয়ার থার্টি টাকা পার আওয়ার সে এক ঘন্টার জন্য Act up and bicycle boring bicycle shopping Just he went to a school field or his own school field school now he started to ride on his own bicycle but failed Second time what actually he missed three or four chances, then he could and advanced but he didn't pedal well. He fell down three or four times some boys around him and some unknown people they were laughing oh the boy fell down. বাট দ্য বয় ওয়াজ ভেরি কনফিডেন্ট ফার্স্ট ডে জাস্ট হি জাস্ট হি প্র্যাকটিসড অ্যান আওয়ার অ্যান্ড হাফ আওয়ার টু আওয়ার্স দেন হি রিটার্ন হোম অ্যান্ড দ্য সেকেন্ড ডে ওর থার্ড ডে জাস্ট হি ডিড দ্য সেম ওয়ে ফোর্থ ডে হি ওয়েট টু হিজ ওন হি ওয়েট টু হিজ ফ্রেন্ড হোম রাইডিং অন হিজ ওন বাইসাইকেল ওয়ে হি রিস্ট হিস ফ্রেন্ডস হোম হিস ফ্রেন্ড বিকেম ওয়ানড্রড তো দ্বিতীয় বন্ধুটি কী করলো সে বাইসাইকেল বরোয়িং সব থেকে একটা বাইসাইকেল কিনে নিল তারপর সে ভাব ধার করে নিল তারপর সে দুই তিন দিনের পর প্র্যাকটিস করলো স্কুলের মাঠে গিয়ে পড়ে গেল বন্ধুরা উপহাস করলো আশেপাশে যারা ছিল মানুষজন বলতে গ্লাস চ্যালোটি পড়ে গেছে কিন্তু দ্য বয় ওয়াজ ভেরি কনফিডেন্ট সে কিন্তু দমে যায়নি এভাবে সে বাইসাইকেল চালানো শিখে তার বন্ধুর বাড়িতে গিয়ে পৌঁছে গেলো স্প্রেড বিকে মটন হ্যাঁ সে তাকে আস্কিং করতেছিল হাউ কুড ইট বি পসিবল then second friend told his story to him. the first friend realized memorizing rules of riding bicycle is not enough. he must go to the field and then only then he can, he can be a bicycle runner. like that you have to uh, manage some good notes and uh, you, you can manage some books. লার্নিং ইংলিশ ওর প্র্যাকটিসিং ইংলিশ বাট ইস্যু ইউ ক্যানট ডু ইফ ইউ ক্যানট স্পিক ওয়েল ইফ ইউ ক্যানট বি কনফিডেন্ট যদি তুমি এভাবে ইংরেজি শেখার জন্য তুমি প্র্যাকটিস না করো ইউ ক্যান স্পিক ইন এ ফোরাম দেন অনলি ইউ ক্যানট তাহলে তুমি কিন্তু ইংরেজি শিখতে পারবে না সো এইচ আর ইজি ইংলিশ ক্লাসরুম থেকে আমরা ফোর স্কিলস এলএইচআ আর ডাব্লিউ লিসেনিং স্পিকিং রিডিং অ্যান্ড রাইটিং সংক্রান্ত ধারণা বিশেষ করে স্পেশিয়ালি আমরা স্পোকেনের উপরে কিছু ক্লাচ কালকে থেকে নিয়মিত দেওয়া হবে তো সকলকে ধন্যবাদ এই পাঁচ মিনিটের ভিডিওটি এবং গল্পটি দেখার জন্য থ্যাংক ইউ ভেরি মাচ